আজকে আমরা জানবো 1000 ইটের কত সেফটি খোয়া হয় বা 100 সেফটি খোয়ার জন্য কতটি ইট ভাঙাতে হবে ছোট হাফ ইঞ্চি সাইজের। প্রথম শ্রেণীর ইট খোয়া করব না ঝামা বা পিকেট ইটের খোয়া করব, কোনটা আসলে ভালো? ঢালাই শেষ না হতেই যদি আপনার খোয়া শেষ হয়ে যায় তাহলে আপনার কি ক্ষতি হতে পারে, এই বিষয়ে আজকে সম্পূর্ণ ধারণা পাবেন দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আমাদের সাথে আছেন। আজকে খোয়া নিয়ে বিষয়টা অনেকটা ছোট হতে পারে যে আমি 100 সেফটি খোয়ার জন্য আমার কতটি ইট ভাঙাতে হবে বা আমি 1000 ইটের কত সেফটি খোয়া হবে, এই যে বিষয়টা, এটা আপনার সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো আজকে। আপনি প্রথমে বলি যে আপনার ঢালাই চলতেছে, এখন মিস্ত্রি আপনার হিসাব দিল যে আপনার 350 সেফটি খোয়া লাগবে আপনার সেই স্ল্যাব ঢালাই করতে, বিম ঢালাই করতে, কলাম ঢালাই করতে, ফুটিং ঢালাই করতে, যাই হোক ঢালাই করতে আপনার 350 সেফটি খোয়া লাগবে। কিন্তু আপনার সেই ঢালাই চলাকালীন অবস্থায় ঢালাই শেষ হয়নি, খোয়া শেষ হয়ে গেল। ঢালাই শেষ না হতেই খোয়া শেষ। আশেপাশে তখন কোনো সাইড থেকে তাড়াতাড়ি করে আনা হয়। এতে যদি কোনো খোয়া না পাওয়া যায় তখন আপনার খরচটা বেড়ে যায় আবার। আর খোয়া না পেলে ওই সময় ঢালাই বন্ধ করে রাখা হয়। এমন যদি হয় ঢালাই বন্ধ করে, হ্যাঁ, বাকি ছাদ ঢালাই পরের দিনে করবে, মিস্ত্রিরা বলছে যে পরের দিনে আপনি খোয়া নিয়ে এসে ঢালাই করবেন। কিন্তু ভাই ছাদ ঢালাই তো একবারেই হওয়া দরকার, তা না হলে ছাদের যে জমাট বাঁধা, একটা তো আমার 45 মিনিট পরে প্রাথমিক জমাটবদ্ধতা শুরু হয়, তারপরে ফুল শুরু হয় 48 ঘন্টা পরে বা 24 ঘন্টা পরে ফুল আমার জমাটবদ্ধতা শুরু হয়ে যায়। এখন যদি আমি মাঝখানে যদি আমি সেই ছাদ ঢালাইটা বন্ধ করে দিয়ে পরের দিন আবার শুরু করি, এটা কিন্তু হয় না। যতদূর সম্ভব আপনার স্ল্যাবটা বা বিমটা একদিনে ঢালাই করা, একবারেই ঢালাই করা দরকার। তা না হলে আপনার যে ছাদে যে জমাট বাঁধার, এটা বড় ধরনের ক্ষতি হবে। তাই ভিডিওটা না টেনে শেষ করুন। হ্যাঁ, খোয়ার হিসাব নিয়ে অনেকটা ধারণা পাবেন আপনি। খোয়ার আকার সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি। খোয়ার আকৃতি সাধারণত আমরা 3/4 ইঞ্চির বেশি এবং আমরা 1/2 ইঞ্চি কম কখনোই আমরা করব না। এবং বাড়ির যে স্ল্যাব, বিম ও কলাম আমরা যে ঢালাই করি সেখানে আমরা প্রায় 20 মিলিমিটার 12 মিলিমিটারের খোয়াই ব্যবহার করে থাকি। মালিক হয়ে আগে আপনাকে জানতে হবে যে একটা আদর্শ ইটের সাইজ কেমন, বা পিকেট ইটগুলো অনেক বেশি পুরানো হয় তাই ইটের সাইজ সঠিক পাওয়া যায় না, পিকেট ইটগুলো অনেকটা ছোট হয়ে যায়, মানে ইটগুলো সংকুচিত হয়ে যায় এক নাম্বার ইটের থেকে। তাহলে কি আমি সেই এক নাম্বার ইটের পরিমাণে কি আমি কত সেফটি ইটের খোয়া পাওয়া যায় সেই পরিমাণ কি আমি পিকেট কিনবো? তাহলে তো আপনার সেখানে শর্ট পড়বে ঢালাই শেষে। পিকেট ইট বা ঝামা ইটের যেহেতু বেশি পোড়ানোর কারণে আকৃতি বিকৃত হয়, তাই একটা আদর্শ ইটের মাপ 9.5 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি এবং 2.75 ইঞ্চি হয়ে থাকে। এখন যদি আমি এই 1 নাম্বার ইটের এই সাইজের পরিমাণ যদি আমি ইট কিনে যদি খোয়া তৈরি করতে যাই, তাহলে তো আমার শর্ট পড়বেই। এবার আবার খোয়া ভাঙানোর বিষয়টাও অনেকটা গুরুত্বপূর্ণ। এখন হাতে ভাঙানোর খোয়া হতে পারে বা মেশিনের ভাঙানো খোয়া হতে পারে। বর্তমান যুগে আপনার যে আকার আকৃতি পাওয়া যায়, যে হাতের ভাঙা যে খোয়াটা, এটাতে কিন্তু অনেকটা সুরকি কম পাওয়া যায়, মানে অনেকটা যে গুঁড়া যে হয়ে থাকে সেই সুরকিটা এটা কম পাওয়া যায়। এখন আপনার অনেক খোয়া প্রয়োজন, সেখানে তো আর হাতে ভাঙানো সম্ভব না, তখন আপনি মেশিনে ভাঙাচ্ছেন, তখন আপনার সুরকির পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এখানে একটা আপনার খোয়ার পরিমাণটা কমে আসতেছে, পিকেট কিনছেন সেখানে পিকেটটা সংকুচিত, সেখানে একটা ইটের পরিমাণটা কমে আসতেছে। তাহলে আপনার কত বেশি কিনতে হবে ইটের, মানে পূরণ করতে আপনার কতটুকু কিনতে হবে। আবার আমি পিকেট ইট কিনছি, পিকেট ইটের কারণে অনেক আমরা কালো একটা ইট পাওয়া যায়, যেটা অনেকটা ভঙ্গুর অবস্থায় অল্পতে আমরা আঘাত করলে সেটা ভেঙে যায়, সেই কালোটা সেটা পানিতে ভেসে থাকে। এটা কিন্তু ঢালাইয়ের অনেকটা ক্ষতি করে, এটা ঢালাইয়ের সাথে জমাট বাঁধে না, একসাথে জমাট বাঁধে না, তাই আমরা এই কালোটা আবার একটা অতিরিক্ত চলে আসলো। তাহলে হচ্ছে যে আপনি 1 নাম্বার ইটের পরিমাণে বা 1 নাম্বার ইটের আদর্শ সাইজে আপনি ইট কিনছেন, সেখানে একটু কম হয়ে গেল, কারণ পিকেট ইট সংকুচিত হয়। আবার যখন আপনি হাতে না ভেঙে মেশিনে ভাঙাচ্ছেন, সেখানে একটা কমতি হয়ে গেল। আবার আপনি পিকেট ইট কিনছেন, সেখানে আপনার সে কালোটা বেশি চলে এসেছে, সেই কালোটা আপনাকে পরিষ্কার করতে হবে, সেখানে একটা ইটের পরিমাণ শর্ট পড়ে গেল। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনাকে মালিক হয়ে এই তিনটা যে সমস্যা, এগুলো সম্পূর্ণটাকে অতিক্রম করে আপনাকে নির্দিষ্ট যে পরিমাণটা এটাতে পৌঁছাতে হবে। আমাদের 100 সেফটি ইট ভাঙাতে বা খোয়ার জন্য আমাদের সেখানে 850টা ইট প্রয়োজন হবে, যদি আপনি ভালো মাপের সেই আদর্শ মাপের ভাঙান এবং বড় সাইজে যদি করতে চান তাহলে আপনাকে 900টা ইট ভাঙাইতে হবে 100 সেফটির জন্য। তাহলে আমরা বলতে পারি যে 1000 ইট ভাঙালে আমরা 105-10 সেফটি পেতে পারি। যেহেতু আমরা বড় সাইজের ভাঙালে আমাদের 900টা ইট লাগে এবং ছোট যে হাফ ইঞ্চি সাইজের যদি আমরা ভাঙাই 100 সেফটির জন্য তাহলে আমাদের 850টা ইট লাগে। চাইলে আপনি 1 নাম্বার ইটের খ ভাঙাতে পারেন। তাই আমি বলবো যে আপনি মালিক হয়ে ইটের যে সাইজ, হ্যাঁ, 3-4 ইঞ্চির বেশি বা হাফ ইঞ্চির কম হবে না, এবং আপনার 100 সেফটির জন্য 850টি ইট ভাঙাতে হবে, বা আপনার বড় সাইজে যদি ইট খোয়া ভাঙানো লাগে তাহলে আপনাকে 900টি ইট ভাঙাতে হবে। হাতে ভাঙালে আপনার সুরকি কম থাকবে এবং আর মেশিনে ভাঙালে আপনার সুরকি বেশি থাকবে। তো এই হচ্ছে বিষয়। আপনার বুঝতে পারলেন যে ভিডিওটাতে যে আমার 100 সেফটি বা আমার 1000 ইটে ভাঙালে আপনি কতটা ইট ভাঙাতে হবে এবং আদর্শ ইটের সাইজ এবং কি সাইজের ভাঙাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।